বিসমিল্লাহির রহমানির রহিম। কবিগুরু তার এক কবিতায় বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। ঠিক যেন তার এই কথার উত্তর কবি মাইকেল মধুসূদন দত্ত তার এক লাইনে দিয়েছেন, জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, অমর কি কথা কবে। মজার ব্যাপার হচ্ছে তাদের দুজনার এই ভাবনা, এই কথাগুলিকে একই লাইনে সন্নিবেশিত করেছেন তাদের বহু আগে কবি আল মুতানাব্বি। তিনি বলেছেন, ওয়ামান লাম ইয়াশাকিদ দুনিয়া কাদিমান, ওয়ামান লাম ইয়াশাকিদ দুনিয়া কাদিমান ওয়ালাকিন লা সাবিলা ইলাল উইসাল। যে পৃথিবীতে এমন কে আছে যে পৃথিবীকে ভালোবাসেনি? সেই প্রাচীন যুগ থেকে সকলেই পৃথিবীকে ভালোবেসেছে, এখানে আজীবন থাকতে চেয়েছে। ওয়ালাকিন লা সাবিলা ইলাল উইসাল, কিন্তু এইখানে চিরস্থায়ী থাকার, অমর হয়ে থাকার কোনো উপায়, কোনো পথ নেই।